তো আজকে আপনাদেরকে আমরা যে হাটটিতে নিয়ে আসছি, এটি অবস্থিত রয়েছে বাংলাদেশ বর্ডার এলাকাতে। ইভেন হচ্ছে যে not only Bangladesh, Indian border এলাকাতে। সো আমরা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই হাটের মধ্যে কিভাবে গরু কিনবেন আর কিভাবে গরু কেনা যায়। আর যারা বিশেষ করে গরু কিনতে আসতে চাচ্ছেন, অবশ্যই এই হাটটিতে আসতে পারেন। আর বিশেষ করে বিশেষ কোনো প্রয়োজনে এই নাম্বারটিতে চাইলে কল করতে পারেন। আর আমার নাম্বারটি চাইলে আপনারা নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো, হোয়াটসঅ্যাপ এবং অফলাইন নাম্বার। আর যারা দেখা যাচ্ছে যে আমাকে পাচ্ছেন না, তারা চাইলে এই নাম্বারটিতে কল করতে পারেন। এটি হচ্ছে রাকিবের নাম্বার, চাইলে এই নাম্বারটিতে কল করতে পারেন। তো আমরা আজকে যে হাটটিতে অবস্থান করছি, অবশ্যই সেটির নাম আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো আমাদের ভিডিওটির মাধ্যমে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো রয়েছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। বাট আপনারা আমাদেরকে ভালোবাসেন না, যে কারণে আমাদের ভিডিওগুলো ভাইরাল হইতেছে না বা ভিডিওগুলো দেখতেছেন না। We know that it's our mistake, so এটা আমাদের মিস্টেক, যে কারণে আপনারা ভিডিওগুলো দেখতেছেন না। কারণ আপনারা চাচ্ছেন আমাদের ভিডিওগুলো একটু কোয়ালিটিফুল হোক বা একটু আমাদের ভিডিওতে গ্রোথনেস আসুক, যে ভিডিও দেখে আপনারা একটা টোটাল ইনফরমেশন পাবেন। তো আসলে আমরা অনেক ব্যস্ত থাকার কারণে, ফ্যামিলিগত ব্যস্ত থাকার কারণে আপনাদেরকে আসলে এই বিষয়টা থেকে বঞ্চিত রাখছি। এজন্য I am extremely sorry for that, যে আমি এই বিষয়টা থেকে আপনাদেরকে দূরে রাখছি। সো আপনাদেরকে আজকে আমি বলি যে এই হাটটিতে আপনারা খুবই কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। দেখেন যে এই যে এগুলো ক্রস জাতের গরু, এই গরুটা কিন্তু কিনে নিয়ে গেল 90,000 টাকা দিয়া। তো আপনারা চাইলে এই গরুগুলোকে খুবই অনায়াসে এই হাটটি থেকে কিনতে পারেন। বাট এই হাটে আসবেন কীভাবে? এই হাটে তো লোকেশানই দিই নাই আমি, তাহলে এই হাটে তো আসতে হবে। সো এই হাটের লোকেশান জানতে হলে তো আমার ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। যারা বিশেষ করে সেপ্টেম্বর মাসে গরু কিনতে চাচ্ছেন বা সেপ্টেম্বর মাসে চাচ্ছেন যে আপনি কম দামে গরু কিনবেন বা আপনার খামার বা প্রজেক্ট বা দেখা যাচ্ছে যে আপনি ব্যবসার জন্য গরু কিনবেন, সো আমি বলবো যে this month best for you. So এই মাসটা আপনার জন্য অনেকটাই বেটার বা বেস্ট। আপনি এই মাসে, এই সেপ্টেম্বর মাসে চাইলে গরুগুলোকে কিনে নিতে পারেন, আপনার খামারের জন্য হোক, ব্যবসার জন্য হোক, বা দেখা যাচ্ছে যে ডেইলি ব্যবসা করার জন্যই হোক না কেন। তো সব মিলিয়ে কিন্তু এই হাটটি একটা অনেক বড় একটি হাট সীমান্ত এলাকার। দেখা যাচ্ছে যে বাংলাদেশের এটা একটা শেষ সীমান্ত বা শেষ প্রান্ত। এই হাটটিতে মোটামুটি দেখা যাচ্ছে সীমান্ত এলাকা বিভিন্ন গ্রাম থেকে গরুগুলো আসে, সেগুলো কোত্থেকে আসে না আসে আপনিও জানতে চাইবেন না, সেটা আপনাদেরকে আমি জানাতে প্রয়োজন মনে করছি না, বা সেটা আমি জানিও না যে আপনাদেরকে আমি জানাবো। তো দেখেন এইখানে যে গরুটা দাঁড়ায় রয়েছে, এই গরুটা যদি আপনি এই হাট থেকে কিনেন, এই গরুটির দাম পড়বে 90 থেকে 95 হাজার টাকা। 95 থেকে 90 হাজার টাকার মধ্যে যদি এই গরুটি কিনতে পারেন, আলহামদুলিল্লাহ এই গরুটি আপনার জন্য অনেকটাই বেস্ট হবে বা আপনার খামারের জন্য অনেকটাই বেস্ট হবে যদি পারেন এই দামের মধ্যে কিনতে। তবে যদি আপনি এই হাটটিতে আসেন, অবশ্যই এই দামের মধ্যে গরুগুলোকে কিনতে পারবেন খুবই অনায়াসে। তো আপনারা চেষ্টা করবেন এই তত্তিপুর গরুর হাটে এসে গরুগুলোকে কেনার। আমি মনে করি এই হাটটি আপনার জন্য অনেকটাই বেস্ট একটি গরুর হাট। যেহেতু দেখা যাচ্ছে যদি আপনি অন্য হাটের চাইতে এখানে একটু সুযোগ সুবিধা ভালো পান, তাহলে অবশ্যই এই হাটটিতে আপনার আসা উচিত আমি মনে করি। আপনি বাকিটা কি মনে করেন সেটা আপনার পার্সোনাল বিষয় বা পার্সোনাল ম্যাটার। তবে আমি মনে করি যে আপনি যদি আমার অডিয়েন্স বা আমার অডিয়েন্সের বাইরে হয়ে থাকেন, তাহলে আপনার এই হাটটিতে একবার হইলেও আপনার লাইফে আসা উচিত। এই সেপ্টেম্বর মাসটিকে আপনি টার্গেট করে যদি গরুগুলোকে কিনেন, আলহামদুলিল্লাহ এই মাসের মধ্যে গরুগুলোকে খুবই অনায়াসে কিনতে পারবেন বা খুবই কম দামে কিনতে পারবেন, আপনার খামারে উঠাতে পারবেন। তো চলেন বলি যে এই হাটটিতে আপনারা আসবেন কিভাবে। তো মূলত এই হাটে আসার জন্য যে কাজটি আপনাদেরকে করতে হবে সেটি হচ্ছে যে আপনাদেরকে প্রথমে চাঁপাইনবাবগঞ্জ আসতে হবে। আর এই হাটটির নাম হচ্ছে তত্তিপুর গরুর হাট। চাঁপাইনবাবগঞ্জে যদি আসেন তাহলে এই হাটটিকে খুব প্রপারলি আপনারা দেখতে পারবেন বা দেখা যাচ্ছে যে এই হাটের আশেপাশে চলে আসবেন যদি চাঁপাইনবাবগঞ্জ আসতে পারেন। সো এখন আপনাদেরকে আমি বলি, আপনারা চাইলে নোট করে রাখতে পারেন যে এই হাটটিতে আসলে আপনার ভিজিট করার নিয়মটা কি। তো এই হাটে আসার জন্য যে কাজটি করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনাকে নামতে হবে বিশ্ব রোড। বিশ্ব রোডই প্রত্যেকটা গাড়ির লাস্ট স্টপ। এই বিশ্ব রোডে নামার পরে আপনি যদি গাড়িওয়ালাদের সাথে কথা বলেন যে তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাকে খুবই অনায়াসে এই তত্তিপুর গরুর হাটটিতে নিয়ে চলে আসবে। এই তত্তিপুর গরুর হাটটি সপ্তাহে 2 দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। এছাড়াও এখানকার হাসিল খরচ 600 টাকা। ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা সহকারে ব্যাংকিং এবং হচ্ছে যে আবাসিক হোটেলের সুযোগ সুবিধা সব কিছু ওয়েললি আপনি সার্ভিস পাবেন এখানে। তো এখানে আপনি আসার পরে যে বিষয়গুলো আপনি ধ্যানে রাখবেন, হ্যাঁ অবশ্যই আমি যে নাম্বারটি দিচ্ছি রাকিবের, তার সাথে কথা বলবেন যদি আমাকে না পান। তার কাছে আসার পরও আমাকে একটু খোঁজ করবেন। দেখেন আপনি যখন আসবেন, আপনি হচ্ছেন আমার ফ্যামিলি মেম্বার। আমি যখন রাকিবের নাম্বারটা আপনাকে দেখা যাচ্ছে যে আপনার কাছে আউটপুট করছি, হ্যাঁ সেও একজন ভালো মানুষ, বাট যখন আমি দেখা যাচ্ছে যে বিষয়টাকে লিড করবো বা আমি যখন থাকবো, দেখা যাচ্ছে যে সে কিছু করতে পারবে না। যখন আমি না থাকবো সে কিন্তু আমার, আমি যেহেতু নাই সেহেতু সে অনেক কিছু হয়তো বা করতে পারে, যদিও করবে না তারপরও তো এমনও হইতে পারে যে করতে পারে। তো সব মিলে আপনারা আমাকে খোঁজ করবেন। রাকিবের কাছে আসার পরে যদি আমাকে ফোনে না পান, দেখেন এটা আপনাদের ভালোর জন্য বলছি, তারপরও সেটা আপনাদের অভিরুচি। আর একা এসে যদি গরু কিনতে পারেন তো কিনবেন, তবে আমি বলবো যে একা এসে গরুগুলোকে না কিনা, আপনারা যদি একজন স্থানীয় মানুষকে ব্যবহার করেন কিছু সময়ের জন্য বা কিছু ঘন্টার জন্য, তো আমি মনে করি বিষয়টা খারাপ হয় না। আপনি একটা ভালো কিছু নিতে পারবেন বা আপনি একটা ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। এখানে যদি আপনি ভালো কিছু পান, আমার জন্য দোয়া করবেন, আমার নাম করবেন, আপনি আরেকজন লোককে পাঠাবেন। আমার তো দেখা যাচ্ছে যে ভিডিওগুলো দেখবেনই আপনি, সেটা তো উপকার হচ্ছে, ইভেন হচ্ছে যে আমাদের দেশের মানুষেরও উপকার হচ্ছে। সো এই জন্যই আমাদের এই ইউটিউবিং বা এই ইউটিউবে এই টাইপের ভিডিও বা এই ক্যাটাগরির ভিডিওগুলো আপনাদের সামনে আমরা প্রতিনিয়ত দেখিয়ে থাকি।
দেখেন এখানে গরু রয়েছে একটা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। এই গরুটি যদি আপনি কিনেন প্রায় আপনাকে লাখের মতো না যাইতে হলে 95 তো মনে করেন যে মাইনাস প্লাস হয়তো বা 2-1 হাজার এইরকম। তো এখানে মোটামুটি গরুগুলো কিন্তু আপনি সবগুলোই কিন্তু কোয়ালিটি ফুল পাবেন। দেখেন আপনি কিন্তু কোনো জেলার গরুকে কোনো জেলার গরুর সাথে মিল করতে পারবেন না, এক এক জেলার গরু এক এক কোয়ালিটির হয়, এক এক রকম হয়। সো আমাদের এইখানকার গরুগুলো সব হচ্ছে যে অর্গানিকভাবে বা অর্গানিক পন্থাতে বড় হয় এবং হচ্ছে যে এই গরুগুলো পিওর অর্গানিক এবং হচ্ছে যে পিওর দেশি গরু। তো যারা বিশেষ করে দেশি গরু কিনতে চাচ্ছেন, আমি বলবো যে এই তত্তিপুর হাটটি আপনার জন্য একটা বেস্ট হাট হবে বা একটা বেস্ট হাট আপনি আপনার লাইফে খুঁজে পাবেন। এখান থেকে আপনি ব্যবসাগুলো করতে পারবেন। দেখেন এখানে একটা ছোট বাচ্চা দাঁড়িয়ে রয়েছে, যার দাম হবে 65 থেকে দেখা যাচ্ছে যে 65 তো ধরেন যে মাস্ট এই বাচ্চাটার দাম এখানে। তাহলে এই 65-তে যদি এই বাচ্চাটা নেন, তার পাশে দাঁড়িয়ে রয়েছে সে গরুগুলো যদি 80-85 হাজারে নেন, আমি মনে করি সেই বড় গরুগুলোই আপনার জন্য বেস্ট। আপনি যদি মনে করেন যে না আপনার লং বাজেট নিয়ে কাজ মানে লং প্রজেক্ট নিয়ে কাজ করবেন, তাহলে আপনার জন্য হয়তো বা এটা বেস্ট হইতে পারে। তবে আমি কোনোভাবেই আপনাদেরকে সাজেস্ট বা রিকমেন্ড করব না যে আপনারা এই ছোট বাচ্চাগুলো নেন। দেখেন যে এই গরুটা যদি আপনি কিনেন 90 থেকে 92 হাজার টাকার মধ্যে পাবেন, আর সেই ছোট বাচ্চাটা ছিল 65 হাজার টাকা। তো দেখেন ওটা চাইতে মাশাআল্লাহ খুব সুন্দর, এটাকে খাওয়াইলে কিন্তু বড় হবে। একটা ছোট বাচ্চাকে বড় করা কিন্তু একটু ডিফিকাল্ট হয়ে যায়। তারপরও দেখা যাচ্ছে যে অনেকের অভিরুচি অনেক রকমভাবেই কাজ করে। তো আমি বলবো যে আপনারা সবসময় চেষ্টা করবেন বাজেটগুলো একটু 80, 90, 1 লাখ বা 1 লাখ প্লাস এই বাজেটের মধ্যে গরুগুলো কিনলে আপনাকে আমি গ্যারেন্টি বা দেখা যাচ্ছে যে দলিলে সই করে দিতে পারি যে আপনি যদি আমাদের মাধ্যমে গরুগুলোকে কিনেন বা আমার লোকের মাধ্যমে, তাহলে আপনি একটা টাকা লস যদি খান, সেই টাকা আমার লোক আপনাকে তার পকেট থেকে দিবে। এতটুক আপনাকে গ্যারেন্টি আমি দিচ্ছি। আর আপনি যদি আপনার ইচ্ছে মতো গরু কিনেন, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেটা তো অবশ্যই আপনার উপরেই যাবে, বা আপনি এটা দায়ভার থাকবেন। তো এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো যদি আপনি লাখের নিচে নিতে পারেন তাহলে খারাপ হয় না, কিন্তু এই গরুগুলো কিন্তু হিউজ পরিমাণ চাহিদা থাকে। দেখেন এখন একটা 1-1.5 লাখ টাকার গরু, এই গরুটা কিন্তু ঈদের সময়তে 1,60,000 টাকা ছিল, কিন্তু এখন বর্তমান বাজারে এই গরুটার দাম হচ্ছে 1 লাখ কত হবে জানেন? 1,05,000 থেকে 7,000 টাকা। এই গরুটা এই দামের মধ্যে পাবেন, যদি না পান তো আমি কান রাখবো না, বুঝছেন? তো এই দামের মধ্যে পাবেন। আজকে আপনাদেরকে বললাম যে এই সেপ্টেম্বর মাস পর্যন্ত গরুর দামটা আমাদের এখানে কম থাকে, কারণ বন্যা থাকে নদীতে, আশেপাশ দিয়ে বিভিন্ন ক্যাটাগরি মানে আর কি। যাই হোক, এই যে এখানে একটা গরু দাঁড়ায় রয়েছে দেখেন, এই গরুটা কিন্তু দেখা যাচ্ছে যে 1,25,000 টাকা অন্য বাজারে অনায়াসে খাবে। এই গরুটা যদি আপনি এই বাজারে কেনেন 1 লাখ থেকে 1,07,000-8 হাজারের মধ্যে এই গরুটিকে আপনি এই তত্তিপুর হাট থেকে কিনতে পারবেন। তো আশা করছি যে আপনারা এই তত্তিপুর হাট আসার চেষ্টা করবেন এই সেপ্টেম্বর মাসে। আমি মনে করি আপনারা ভালো কিছু নিতে পারবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আশা করি আমাদের এই চ্যানেলটির মাধ্যমে আপনাদেরকে আমরা ভালো কিছু জানাতে পারবো বা আপনারা আমাদের চ্যানেলটির মাধ্যমে ভালো কিছু জানতে পারবেন। সো আমাদের চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের, আর এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন আপনারাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের এই চ্যানেলটির সাথে থাকুন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।